চলো কাজ। খাবার টাবার নিয়ে এসেছে যে মধ্যে ঢুকবো, খেলা করবে।
কাল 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 গাড়ি কিনে দেবেন, চলো নিচে তোমার।
সুন্দর ফুলের টপ সাজাই রাখছে।
আপনার সাথে নাকি কথা হতো?
হ্যাঁ, দেরি করলে আমি চলে যাবো। আসতেছে, তারা আসতেছে।
রাস্তায় আছে।
ওজন কয় কেজি আছে?
19। দেখি দেখি দাঁড়াও। 19, 19, 18 কেজি স্যার।
বয়স 4 বছর 3 মাস।
4 বছর 3 মাস।
আব্বু এটা ধরে না। কার্ড দিছে কিছু একটা জন্য। আবিদ বলতেছে এটা ধরে, ওইটা ওর হার্ট। ডাক্তারের কাছে আইতে পরে এত কাশিছে, আসছে মাস্ক মেরে দিতেছে। আবিদ কই? আব্বু চশমা চোখে দাও।
শেষ তোমাদের পিছনে।
বাবা
ওদিকে করবো, এইদিকে ঘুরে দাঁড়া না, আর বড় না।
পেট মিশাও, শ্বাস নিতে গেলে শ্বাস নিবা। হয় নাই।
এখানে টাকা উঠানোর সুযোগ আছে। রাস্তা পার হওয়া কত কষ্ট দেখে। মেট্রো তালা দেয়া, নইলে মেট্রোর ভিতর দিয়ে আসতে পারতাম রোড পার হইয়া। কোনো ঢাকায় ডাক্তার দেখানোর কষ্ট আছে, ঢাকায় বলে না, সব জায়গায় ডাক্তার দেখানোটা ঝামেলা। ডাক্তার দেখাইতে আসি রোগ ভালো করার জন্য, কিন্তু দেখেন কত কষ্ট করা লাগে। তো ওই যে ইসলামী ব্যাংক হাসপাতাল রাস্তার ওই পাশে একটা আছে, ওইখানে ব্লাড নিতে পারবে না সে বাচ্চার, এই জন্য আবার এই পারে এইটাই আসছি। এমনিতেই সেদিন যে গলাচিপা ভর্তি ছিলাম, ওইখানে বাচ্চাকে অনেক কষ্ট দিচ্ছে ব্লাড নেওয়ার সময়। নিতে চাইছিল, বলছিল আমার শাশুড়ির রক্ত দিবে, সেইখানে দেখি এই হাতের কালো সারছে কিনা, দেখি এই হাতে কি অবস্থা। এই দেখেন ওর দাদুর রক্ত নিতে বলছিল ডাক্তারে, সেই সুই দিয়ে ওর রক্ত নিতে যে এই যে কি রকম, আরো তো এখন সাইরে গেছে, অনেক কালো হয়ে গেছিল। বুড়া মানুষের রক্ত যে সুই দিয়ে নেবে, সেই সুই দিয়ে আমার বাচ্চার রক্ত নিছে। বাচ্চা তখন রক্ত দিতেই ভয় পায়, আগে ভয় পাতো না, এখন অনেক ভয় পায়। হাতা সেলাই করার মতন হাত সেলাই করছে। এটা তালা দিয়ে এই জায়গায় খেলা করার জন্য আমি ওই হাসপাতাল থেকে এই হাসপাতালে আবার আইছি। ব্লাড দেওয়ার পরে এত কান্না শুরু করছে, বাবুল্যান্ডে যাবো, বাবুল্যান্ডে যাবো। এটার ভিতরে বাবুল্যান্ডের মতন আজকে বাচ্চাদের খেলাধুলার জিনিস আছে। এখন কান্না করে কেমন। রাত বাজে এখন 11টা, তালা দিয়ে দিচ্ছে না। রোগ হওয়ার পর এত ক্যাট কেটে হয়ে গেছে, যা কবে তাই। চলো কালকে তুই দেখো না, খোলে না, হাট নাম নাম
বন্ধ করে দিয়েছে।
বন্ধ করবে না, খুলতে কইছি সিকিউরিটিরা খুলবে না। এখন এত রাইতে খোলে বিচারা, এসি টেসি সব বন্ধ করে দিয়েছে, গরমে মরে গেছে।
কইছে কইছিল সিকিউরিটি।
হ্যাঁ এটা চাবি তো নেই, চাবি নেই।
হুম, আপু কালকে আসবেন?
এটা বন্ধ।
খাবার টাবার নিয়ে এসেছে যে মধ্যে ঢুকবো,
বন্ধ।
খেলা করবে।
কাল কাল কান্দবে না। গাড়ি কিনে দেবেন, চলো নিচে তোমার।
এই বাবুল্যান্ডে যাবে, চলো। আচ্ছা দেখি চলো, নতুন বাবুল্যান্ডও খুলবে না।
কালকে সারাদিন চলে এসো তো, সারাদিন ওরে নিয়ে থেকে তো এনে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলে যাও।
আচ্ছা,
হুম হুম হুম। আচ্ছা কালকে তুমি সারাদিন থাকি, কিন্তু বন্ধ হয়ে গেল।
লিফটের ভিতর থেকে দেখেন বাহিরে দেখা যায়। আব্বু কালকে আইসেন পাখি।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
ওই এখনো পর্যন্ত কান্না করতেছে, বাবুল্যান্ডে যাবো, বাবুল্যান্ডে যাবো। ওটা একটা দুইটা ভালো লাগে দেখতে অনেক, না শান্তি লাগে গ্রামে গ্রামে।